আর অঞ্জলি হচ্ছে এখানে, যেহেতু ভিতরে ভিড় হবে তাই বাইরেই। তো guys, welcome to my channel. আরও একবার একদম ব্যাসপুর মন্দিরের সামনে চলে এসেছি আমরা। তো এই হচ্ছে পূজার সামগ্রী সব বিক্রি হচ্ছে। অনেক পুরাতন ঐতিহ্যপূর্ণ আমাদের ব্যাসপুর মন্দির, কাশিমবাজার, একদম কাশিমবাজার রেলগেটের ঠিক সামনেই, বেশি দূরে নয়। তো প্রথমে আপনাদেরকে দর্শন করাবো গণপতি বাপ্পা মরিয়ার। এখানে খুব সুন্দর একটি মূর্তি প্রতিস্থাপন করা হয়েছে মন্দিরে প্রবেশ করতেই। এখন আমরা জল ঢালার জন্য পুরো মন্দির প্রাঙ্গণে চলে এসেছি। আর এখানে রয়েছে কিছু ভলেন্টিয়ারগণ, আর এনারা কুপনও দিচ্ছে প্রসাদের। তো এই ডান দিকে কুপন জমা রেখে প্রসাদ সংগ্রহ করতে হবে।
গর্ভগৃহের মধ্যে যে সমস্ত ভক্তবৃন্দ বাবার মাথায় জল ঢালছেন, আপনারা অযথা জল ঢালা হয়ে গেলে দাঁড়িয়ে সুযোগ করে দিন।
এখন আমরা লাইনে দাঁড়াবো। তো আমরা যে সময় এসেছি এখন সে সময় তুলনামূলক একদমই ভিড় কমই।
যেনারা পুষ্পাঞ্জলি দিলেন তেনাদের জন্য আমাদের গর্ভগৃহের সামনে
আর যারা বাবার কাছে জল ঢালতে আসতে চান তারা প্রথমে ট্রেনে করে আসতে চাইলে কাশিমবাজার স্টেশনে নেমে যাবেন। আর যারা বাসে আসতে চান তারা বহরমপুর বাস স্ট্যান্ডে নামতে হবে। আর যদি ট্রেনে আসেন তবেই আপনাদের বেশি সুবিধা, একদম পায়ে হেঁটে ওখান থেকে 10 মিনিট।
ভিড় জমাবেন না। আপনার জল ঢালা হয়ে গেলে আপনি দ্রুত বেরিয়ে আসুন এবং পরবর্তী লাইনে যেনারা দাঁড়িয়ে আছেন তেনাদের সুযোগ করে দিন।
তবে এই সমস্ত কিছু আগে ছিল না, আগে বাবা যেখানে রয়েছেন সেখানেই শুধুমাত্র মন্দিরটি ছিল, বাকি এগুলো পরে ভালোভাবে প্রতিষ্ঠিত করা হয়েছে। এখানে কথা বলে যেটা জানতে পারলাম সেটা কুপন নিয়ে আপনি সকাল 10টা থেকে 9টা পর্যন্ত টাইমের মধ্যেই আপনি প্রসাদ পেয়ে যাবেন এখান থেকে। কুপনের দাম মাত্র 100 টাকা। 100 টাকায় আপনি বাবার সমস্ত ভোগের প্রসাদটুকুই পেয়ে যাবেন এখান থেকে। আর এই হচ্ছে নন্দী মহারাজ বাবার মন্দিরের ঠিক সামনে। তো বাবার মন্দিরটিও বেশ ভালোই সাজানো হয়েছে। আর এই হচ্ছে বাবার ঐতিহ্যপূর্ণ মন্দির। দীর্ঘ লাইন পেরিয়ে বাবার সামনে একদম চলে এসেছি। তো আপনাদেরকে বাবার পুরো দর্শন করাবো।
তো আমার সাথে সাথে আপনারাও বাবার দর্শন করুন। বহরমপুরের মধ্যে সবথেকে ঐতিহ্যপূর্ণ হচ্ছে দুটো মন্দির আমাদের, পাতালেশ্বর শিব মন্দির এবং হচ্ছে ব্যাসপুর বাবার মন্দির, যে মন্দিরটি আপনারা এখন দেখছেন। আর যারা পাতালেশ্বর মন্দিরটি এখনও দেখেননি, আমি ডেসক্রিপশান বক্সে আমার সেই ভিডিও লিঙ্কটি দিয়ে দেবো। এর আগেও আমি একটা ভিডিও ছেড়েছি, আপনারা চাইলে সেই ভিডিওটাও দেখতে পারেন। আর এই হচ্ছে সেই শুভ মুহূর্ত, ব্যাসপুর বাবার দর্শন করুন আপনারা, ব্যাসপুর শিবলিঙ্গ। তবে বাবার মাথায় জল ঢালার একটা কাছে থেকে আলাদাই অনুভূতি, যারা কাছে থেকে বাবার মাথায় জল দিয়েছে বা ঢেলেছে তারাই জানে। তো বাবার মাথায় এই কাঁচা মিষ্টিটা দিয়ে আমি এখান থেকে বেরিয়ে যাব, কারণ এখানে প্রচণ্ড ভিড় হয়ে গেছে।
সংগ্রহ করুন এবং বাবার মহাপ্রসাদ নিয়ে যান।
আমাদের অঞ্জলি দেওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা ধূপকাঠি দেখিয়ে আমরা বাইরের দিকে যাব। আর এই হচ্ছে নন্দী মহারাজ। সবশেষে নন্দী মহারাজকেও জল ঢালা হলো আর একটু ধূপকাঠিও দেখানো হলো।
মন্দিরের পাশে আমাদের প্রসাদ দেওয়া হচ্ছে, সেখান থেকে।
তো আমাদের পুজো দেওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা পুরোপুরি পুজো দিয়ে বাইরে চলে এসেছি প্রসাদ নিয়ে। তো এই যে যেটা বলছিলাম আমি, শতাব্দী প্রাচীন ব্যাসপুর শিব মন্দির। আর এই যে বাবার একটা বিশাল বড় মূর্তি করা রয়েছে, মা পার্বতী এবং বাবার। যতটা ভিডিওতে দেখছেন আপনারা, সামনে থেকে দেখলে আপনাদের আরও বেশি সুন্দর লাগবে। তো বাড়ি যাওয়ার আগেই ছেলের জন্য একটি বাবলস এবং একটি বাসি কিনলাম এখান থেকে, যেহেতু ওকে আনিনি তাই কিছু তো ঝোঁক করবেই। তো গাইজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো টাটা।